কলেজ মানেই শিক্ষা, কিন্তু সেখানে যদি রাজনীতির রং ঢুকে পড়ে তবে কি শিক্ষা সুস্থভাবে এগোতে পারে? ঠিক এই প্রশ্নেই উত্তাল হলো জলপাইগুড়ি পলিটেকনিক কলেজ। অভিযোগ, কলেজের গুটি কয়েক পড়ুয়ার মদতে বহিরাগত তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা ক্যাম্পাসে প্রবেশ করে দলের পতাকা টাঙিয়ে দেয়। শোনা যাচ্ছে, সংগঠনটি কলেজে তাদের শাখা গড়তে চাইছে এবং সেই উদ্দেশ্যে অধ্যক্ষের সঙ্গেও তারা কথা বলেছে। কিন্তু কলেজের অধিকাংশ পড়ুয়া, বিশেষ করে হোস্টেলে থাকা ছাত্রছাত্রীরা সাফ জানিয়েছেন, রাজনীতির নামে ক্যাম্পাস দখল করা চলবে না। তাদের দাবি, পড়াশোনার জায়গাকে রাজনৈতিক রঙে রাঙাতে দেওয়া যাবে না। এই কারণেই গতকাল সন্ধ্যায় কলেজের গেটের সামনে বিক্ষোভে ফেটে পড়েন তারা। পড়ুয়াদের কণ্ঠে স্পষ্ট বার্তা, কলেজের ভেতরে কোনো রাজনৈতিক সংগঠন ঢুকতে দেওয়া হবে না। কলেজ থাকবে শুধুই পড়াশোনার জায়গা। পড়ুয়াদের মতে, রাজনৈতিক দল ঢুকলে শিক্ষার পরিবেশ নষ্ট হবে, শান্তিপূর্ণ আবহ হারিয়ে যাবে। তাই তারা সংগঠিত হয়ে দাঁড়িয়ে গেছেন কলেজের ভেতরে রাজনীতিকে একেবারেই জায়গা না দেওয়ার প্রত্যয়ে।
হওয়ার পিছনে কারণ হলো যে আমাদের কোনো মানে তৃণমূল ছাত্র পরিষদ আমরা চাই না। আমাদের যারা ছাত্র আছে, দাদারা আছে, সিনিয়র দাদারা আছে, তাদের কাছে তারা কেউ এই মানে ছাত্র পরিষদ চায় না। আমাদের কোনো ফ্যাসিলিটি মানে ওদের কাছ থেকে।
তারা কি বলছে? তারা এসে কি বলছে?
তারা এসে ওরা নিজের মতো করে বাইরে ছেলেবেলা এসে নিজের মতো করে র্যালি করলো, আমাদের কলেজ ক্যাম্পাসে পতাকা টাঙিয়ে দিয়েছে,
কিসের পতাকা?
তৃণমূলের পতাকা, ছাত্র পরিষদ।
তোমরা কি চাও?
আমরা কোনো পার্টি চাই না।
কোনো পার্টি চাও না? আগে কি পার্টি ছিল কলেজে?
না, আগে পার্টি কোনো ছিল না।
কোনো পার্টি ছিল না?
ইঞ্জিনিয়ারিং কলেজে পার্টি নাই, তা আমাদের কলেজে কেন পার্টি থাকবে?
তোমরা পার্টি চাও না?
না।
কারা এই পার্টি ঢোকাতে যাচ্ছে? তোমাদের কলেজে কি ছেলেপেলে অংশ আছে? সেখানে কি তোমাদের কলেজের ছেলেপেলে আছে কেউ যুক্ত সেই পার্টির সাথে? তোমার নাম কি?
আমার নাম আয়ুষ কুমার শর্মা।
পার্টি চাই না, পার্টি চাই না। কারণ সামনে আমাদের হোস্টেল, হোস্টেলে আমরা পার্টি আসলে ঠিকঠাক ভাবে থাকতে পারবো না।
কি
মানে নিজের মর্জি মতো যেটুকু টাইম আমাদের আছে হোস্টেলে থাকার বা ক্যাম্পাসে থাকার, ওটা আমরা পারবো না।
কারা আসলো আজকে?
বাইরে থেকে তিনজন এসেছিল।
হ্যাঁ, মানে তৃণমূল ছাত্র পরিষদ।
হ্যাঁ।
তারা এসে কি করলো?
মিটিং করেছিল, আমাদেরকেও ডাকছিল সেখানে। তো প্রথমে স্যার বলেছিল যে কোনো ইউনিয়ন চাই না। তারপর
মানে তারা কি, তাদের বক্তব্যটা কি, এসে কি বলছে?
তারা বলছে যে স্যাররা বলছিল যে চাই না। তারপর আবার আমাদেরকে ডেকে বলে যে তোমাদের যদি ভবিষ্যতে কোনো প্রবলেম হয় তো এরা পাশে থাকবে। তো আমরা আমরা চাই না পার্টি, আমরা যেভাবে আছি, আমাদের মাসিরা আছে, গার্ড কাকুরা আছে, সবাই আমাদের ঠিকভাবেই রাখে। তো এতটুকু নিজেরাই আমরা নিজেদের মতো পার্টি ঢুকলে।
মানে তোমরা নিজেরা চলতে চাও? কি নাম তোমার? কি নাম তোমার?
সঞ্চিতা বর্মন।
হওয়ার কারণ আমাদের কলেজের মধ্যে বহিরাগত বাইরের অনেকগুলো ছেলে পেলে এসে কলেজ ক্যাম্পাসের মধ্যে হচ্ছে পার্টি পলিটিক্স করতেছে। আর বিগত আমাদের কলেজের মধ্যে অনেক বছর ধরে পার্টি হয়ে এসেছে, হয় যিনি তা না, বাট বাইরে ক্যাম্পাসের বাইরে। আজকে প্রথমবার আমাদের কলেজ ক্যাম্পাসের মধ্যে দাদাদের মেমোরিয়ালের উপরে, এমনকি ক্যাম্পাসের ভিতরে চারিপাশের মধ্যে হচ্ছে এরকমভাবে টিএমসিপির পতাকা লাগানো। এখন আমরা পার্টি চাই না।
আপনারা চান কি মূলত?
আমাদের কলেজের মধ্যে কোনো পার্টি ছিল না, সে সিপিএম হোক, সে বিজেপি হোক, এমনকি সেটা তৃণমূলই হোক না কেন, আমরা কোনো পার্টি চাই না। কেন কি যখনই পার্টির বিভেদটা আসবে তখন প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে একটা করে পার্টিগত, সবাই হচ্ছে পার্টিগত ওখানে রিলেটেড, কেউ এই পার্টিকে সাপোর্ট করে, কেউ ওই পার্টিকে সাপোর্ট করে, তখন তিন পার্টি তিনজনের মধ্যে লড়বে, কলেজটার কলেজ থাকবে না। তো সেইটা আমরা চাই না একদম।
তা আজকে তারা এসে কি করলো?
তারা আজকে এসেছিল, এসে তারা প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলেছে, স্যারের বক্তব্য, স্যার কিছু সেরকমভাবে আমাদেরকে খুলে বলছেন ওপেনলি। স্যার আমাদেরকে বলছেন যে হচ্ছে স্টুডেন্টরা যেটা ইচ্ছা অ্যাজিটেশন করতেই পারে। তো আপনি এখন কথাটা বলুন যে স্টুডেন্টরা যদি এখানে এসে যদি অ্যাজিটেশন করে, আমাদের স্টুডেন্টদের বক্তব্য যে আমরা মেজরিটি চাই যে আমাদের কলেজে কোনো পলিটিক্যাল পার্টি হবে না, কিন্তু আমাদের কলেজের কটা স্টুডেন্ট তারা হচ্ছে বাইরের থেকে পার্টিকে ইনভলভেশন করাচ্ছে আমাদের কলেজে।
আপনাদের স্টুডেন্টদের বক্তব্য কি? না, আপনারা সবাই চাচ্ছেন না পার্টি?
একদমই না, আমরা কেউই চাই না। এখানে আপনি যাদেরকে জিজ্ঞেস করবেন সবাই সহমত, আমরা কেউ পার্টি চাই না। তার জন্যই আমাদের আজকে প্রটেস্ট।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কোস্তা বিশ্বাস, ডিপ্লোমা।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।